পবিত্র মাহে রমজান মুসলিম উম্মার জন্য একটা গর্ব, আনন্দের বিষয়। সকলের ভাগ্যে হয়তো এই রমজানটা আসে না। তো যারা আজকে বা এই মুহূর্ত থেকে আমরা শাবান মাস অতিক্রম করে রমজান পেতে চলেছি, তারা সকলেই শুকরিয়া আদায় করে নেব, আলহামদুলিল্লাহ। তবে এই রমজান মাসকে ঘিরে অনেক ব্যবসায়ী, অনেক সাধু ব্যবসায়ীরা সুযোগ হাতছাড়া করেন না, বিভিন্নভাবে এই সুযোগটাকে কাজে লাগিয়ে তাদের ব্যবসার, আমি বলতে চাচ্ছি হালালভাবেই তাদের ব্যবসার উন্নতি ঘটায়। তো এরকম কিছু বিষয় নিয়ে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বিডি একটি ভিডিও তৈরি করেছে, খুব সুন্দর এবং খুব আনন্দদায়ক শিক্ষামূলক একটি ভিডিও। তো আজকে আমরা সেই ভিডিওটি টুইট করছি, চলুন দেখে নেওয়া যাক ভিডিওটি।
আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না, তোরা চেহারি করবি ইফতার করবি নামাজ পড়বি না, তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না। দেশে দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। সব মাইয়া লোকদের বেপরদায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের মোবাইল ফোনে হাঙ্গারাইতে জাগাবো, দিনে নামাজ পাবি না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মজা হোসেগা আবে করবো। এইটা রমজান মাসের হিন্দি চলবে না।
মিস্টেক হইছে।
সো গাইস, আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম। এখন মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হইলো আমরা শয়তানরা মানুষকে কি দেই? ওয়াসওয়াসা। বাহ, তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
ওয়াসওয়াসা দেই মানুষকে কোন সুরাতে? বদ সুরাতে। এটা অনেক ওল্ড হয়ে গেছে, এতে মানু এখন আর শয়তানি পথে আসে না, ধোকা খায় না, মানু আমাদের চাইও শয়তান হয়ে গেছে, কি ঠিক কিনা?
চলবে না। সঠিক।
কথা ঠিক কিনা বলেন? মানুষ আমাদের চেয়েও শয়তান হয়ে গেছে, তাই নতুন কোন নিয়মে আমাদের ধোকা দিতে হবে। সেই নিয়মটা কি?
কি?
আধুনিক নিয়ম, নেক সুরাত। নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও?
যে সর্দার।
ওকে, কি দেখতে পাইতে আছো নেক সুরাত?
ঠিক।
কিরম মুমিন মুমিন লাগে না আমারে? শোনো, আমরা নেক্সট সুরাতে ধোকা দেবো। তার আগে আমাদের অনলাইনের ধোকার ইবলিস কোথায়? অনলাইন ইবলিস, অনলাইনে কি পাইলে মানুকে আমরা ধোকা দেব?
প্রথম আমি মেয়ে সাজবো, মেয়ে সাইজের ল্যাংটা ভিডিও বানাবো, ওটা 40,000 মুমিনের কাছে দেবো। কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে, $10 লাগবে
কি ঝামেলা? কেন?
বুস্ট করতে,
বুস্ট মানে কি?
ভাইরাল করার জন্য, ভাইরাল করার জন্য ওটা লাগে।
এই $10 কেটা দেবে?
আপনি দেবেন, আবার সেটা দেবেন।
ভালা ভালা, আমার দ্বারা অতটা আছে, আমার ইনকাম কম না, আমি আল্লাহ পারবো না। সবাই সবাই $2 করে চান্দা উঠাও, $2 করে দে, দাও। শয়তানের টাকা দেখা যায় না, টেনশন নাই, দাও দাও, $10 দা বুস্ট মারিস। শোনো, সবচেয়ে বড় কাজ মানুষকে যে গাইড করে, I mean আলেমরা, আলেমদেরকে কিভাবে ধোকা দেবো? এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা, শয়তান তুমি বলো।
ক্যাপ্টেন, ওইটা আপনি ছাড়া কেউ পারবে না।
আলেমদেরকে বলবো, আপনারা যে ওয়াজে যাইয়া নাশিদ গান, গজল গান, এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি সুর করিয়া গাইবেন।
ওস্তাদ, হিন্দি গান তো ভালো সুর, তাই না? খারাপটা কি দেখলাম?
মনে কর যে হিন্দি একটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে, এই গানটা তো অশ্লীল। এই গানটার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হনতে হইবে, ভিডিও দেখার লাগিয়ে হাত খাও যাইবে, আর ওই দেখতে যাই হনতে যাইয়ে তো কট রাত মজা দেখা আয় চপ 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 আন্না। চলো তাইলে let's start our শয়তানি। সব রোজাদারদের রোজাগুলো ভেঙে দিল। তরকারি এলা দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
রোজা আছেন?
হ্যাঁ, রোজা আছি।
মাশাআল্লাহ, আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে। ও দাদা শোনেন, রোজা রাখে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই, পাপ।
না না না, আমি তরকারি কখনোই বেশি দামে বেচি না।
আরো একটা কথা, রোজা রেখে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ।
না না না, আমি এগুলো করি না, আমি সব সময় ব্যবসা সৎভাবে করার চেষ্টা করি। তা আপনি কে?
আমি আপনার কলব অন্তরের মধ্যে থাকি আমি।
আলহামদুলিল্লাহ, আজকে সারাদিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে, তার মানে মনে হয় আমি হেদায়েত পেতে যাচ্ছি।
কি বলে হেদায়েত পেতে যাচ্ছেন? আপনি তো অলরেডি হেদায়েত পাই গেছেন। আপনার নাম কি?
আলহামদুলিল্লাহ। আমার নাম পাশা।
আইজেতে আপনার নাম হেদায়েত পাশা।
মাশাআল্লাহ।
আমি তো জিকির করি, আহিম হে আহিম।
ওই তো কাস্টমার আইতেছে, কাস্টমার কাস্টমার। এটা পরীক্ষা করেন, আমি আপনার জন্য দোয়া করতে লাগি।
আমি 100% পাস করব।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই টমেটো কত করে?
এই টমেটো 20 টাকা করে কেজি।
এই কি পান 20 টাকা? আশপাশে তো 8-10 টাকা করে কেজি বিক্রি হচ্ছে, আপনি বেশি নিচ্ছেন কেন?
ও দাদা দেখছেন, আপনি হেদায়েত পাইলেন, কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন, ওই হের পর আর মন ভরে না। মানে শয়তানের লগে ভালো ব্যবহার যায় না দাদা।
তাহলে আমি এখন কি করব?
কি আর করবেন, ওর লগে ওরকম শয়তানের নাম চারালের নাম ব্যবহার করতে হইবে, এটা চারালি ব্যবহার করিয়ে দেন। আরে গুণা নাই, এতে ভালো হবে। এই শয়তানের লগে যদি এখনই খারাপ ব্যবহার করেন, তাহলে ওই আর কোনো মানের লগে জুলুম করিয়ে কথা বলতে পারবে না।
এই রোজা রাহে আমি মুখ খারাপ করতে চাচ্ছি না। শালার পর শালা মাদারি, তুই এই বাজারে আইছিস কেন? তোর মতো গরিব তুই যাবি ওই সিনেমা হলের সামনে ফুটপাতে, ওই জায়গায় ফুটো বেগুন, এই ফুটো টমেটো 10 টাকা করে কেজি বেচছিস, ওই কিনবি তুই। তুই এই জায়গায় আইছিস কেন?
দেখছেন ভাই, আপনার লগে কি বাজে ব্যবহারটা না করছে। আপনি যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে। আবার খয়রাতি কইছে আপনারে, খয়রাতির লগে তুলনা করছে। আপনি একটা স্ট্যান্ডার্ড মানুষ, আপনি এই বাজার দিয়ে বাজার করবেন, আপনারা আরো কইছে আপনি এই হলের সামনে দিয়ে ফুটা টমেটো ফুটা বেগুন এই কিনবেন।
তাহলে আমি এখন
কি করব? পয়সা আলার ফালার গালে একটা থাবড় মারেন।
এবার এই শোনেন, এদিকে একটু আসেন।
কি কি
আমার খয়রাতি মনে হয়।
এ হলোটা কি? এটা কি হলো?
কামটা হইলে কি দাদা, দেখছেন দেখছেন হেদায়েত প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ব্যবহারটা করলো ওই শয়তানে। দাদা আপনি জিহাদ ঘোষণা করেন, রোজা রাখতে জিহাদ ডবল হয়ে যাবে সব।
তাহলে আমি কি করবো?
কি আর করবেন, এই সমস্ত শয়তান যদি এখনো রুখে না দিতে পারেন, ওই আরো মানুষের জ্বালাইবে। আর এখনই রুখে দেবেন, ওই যেসব মানুষের জ্বালাইবে ওইসব মানুষের না জ্বালাইলে সব সব আপনার অ্যাকাউন্টে চলে আসবে। আপনার মতো ব্যক্তি এদেশে আছে যে কিনা সততার সাথে তরকারি বিক্রি করে, মাত্র 10 টাকার তরকারি মাত্র 20 টাকায় বিক্রি করে, সেরকম একটা মানের গায়ে হাত দিতে পারে মানে অত কুত্তা। দাদা আপনি বসিয়ে থাকবেন না, আপনিও মারেন।
তাহলে কি আমি থাবা দেবো?
কি থাবা দেবেন, আপনার হাত শক্ত, আপনি মারবেন ঘুষি, একটা জালে মারবেন রমজানে 70,000 জালেমের সব পেয়ে যাবেন।
এই শালা এদিকে আয়।
কি রাত মজা হোশনেগা আঁখো মে হো জিয়ে, আজ কি রাত মজা।
এই রমজান থেকে যে বিষয়গুলি আমাদের পরিত্যাগ করা দরকার সেই বিষয়গুলি হয়তোবা কিছুটা আয়ত্তের মধ্যে এসেছে। সো আমি বলতে চাই, আমরা যারা এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত আছি, খাস করে এই ব্যবহারগুলি, আচরণগুলি আমাদের পরিত্যাগ করা অবশ্যই উচিত।
আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আরও এরকম সুইটেবল ভিডিও পেতে পেজটিতে ফলো দিয়ে রাখুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হলে এন্টারটেইনমেন্ট বিডি ভিজিট করুন। খোদা হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।